স্ত্রী সহবাসের সময় এই দোয়া পড়িতে হয়। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড সাতশো ছিয়াত্তর পৃষ্ঠা। তাহলে চলুন আমরা শিখি। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ও জান্নিবাশ শাইতানা মিম্মা রাযাকতানা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। দুই নম্বরে দেখুন যে বীর্যপাতের সময় এই দোয়া পড়িতে হয়। মনে মনে খেয়াল করিবে, মুখে বলিবে না। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা মিনাল মাই বাশারান ফাজআলাহু নাসাবান ওয়া সিহরান। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে প্রিয় দর্শক। তাহলে দেখুন, হাসি দিলে কি দোয়া পড়বেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো উনিশ। হাসির জবাবে এই দোয়া পড়িতে হয় ইয়ারহামুকাল্লাহ। হাসি দাতা হাসির জবাব শুনিলে এই দোয়া পড়িবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো উনিশ।